স্বাগতম আপনাকে উদ্যমের ডাক চ্যানেলে। আজ আমি এমন একটা সত্য বলবো যা আপনি ইউটিউবে কোনোদিন কারো মুখে শোনেননি। আপনি জীবনে কত বড় স্বপ্নই দেখেন না কেন, সেগুলোকে অর্জন করার শক্তি কখনোই বড় সিদ্ধান্ত থেকে আসে না, আসে প্রতিদিনের ছোট ছোট অভ্যাস থেকে। কিন্তু আমরা মানুষ হিসাবেই সবচেয়ে বড় ভুল করি এখানেই। We underrate small changes. আমরা মনে করি ছোট কাজগুলো তেমন কিছু নয়, অথচ এই ছোট কাজগুলোই নীরবে আপনার ভবিষ্যতের ভিত্তি তৈরি করে। জেমস ক্লিয়ার তার Atomic Habits বইতে বলেন, প্রতিদিন মাত্র 1% উন্নতি করলে এক বছর পর আপনি আগের থেকে 37 গুণ ভালো মানুষ হয়ে উঠবেন। ভাবতে অবাক লাগে, কিন্তু এই ছোট পরিবর্তনটাই মানুষকে অজান্তেই নতুন জীবনে নিয়ে যায়। আপনি আজ যেখানে আছেন সেটা বড় কোনো সিদ্ধান্ত আপনাকে এখানে আনেনি, আনছে আপনার প্রতিদিনকার অভ্যাস। আর সেই অভ্যাসগুলো যদি ভুল পথে থাকে, তাহলে লক্ষ্য যতই বড় হোক, গন্তব্যে পৌঁছানো অসম্ভব হয়ে যায়। কিন্তু যদি এই ছোট অভ্যাসগুলো ঠিক করা যায়, তাহলে আপনি যত বড় স্বপ্নই দেখেন সবই সম্ভব। আজকের ভিডিও আপনি শুধু শুনছেন না, আপনি নিজের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তনের দরজায় দাঁড়িয়ে আছেন। উদ্যমের ডাক আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছে, এই অডিও সামারি আপনাকে এমনভাবে ভাবাবে, এমনভাবে বদলাবে যেন আপনার ভেতরের সম্ভাবনাগুলো নতুন করে জেগে ওঠে। আপনি প্রস্তুত থাকুন, কারণ আজ আমরা এমন একটা যাত্রা শুরু করতে যাচ্ছি যেখানে ছোট ছোট পরিবর্তনই আপনার পুরো ভবিষ্যৎকে নতুন করে সাজিয়ে দেবে। মানুষের জীবনে সবচেয়ে বড় পরিবর্তন কখনোই একদিনে আসে না। পরিবর্তন আসে ছোট ছোট সিদ্ধান্ত থেকে, খুব সাধারণ কিছু অভ্যাস থেকে, যেগুলো আমরা প্রথমে গুরুত্ব দিই না। Atomic Habits আমাদের ঠিক এই জায়গাটাই বুঝিয়ে দেয়। আপনি হয়তো ভাবছেন, এত সামান্য পরিবর্তন করে কি সত্যি জীবনে বড় কিছু ঘটে? কিন্তু এটাই সেই গোপন শক্তি যা বেশিরভাগ মানুষ দেখতে পায় না। ধরুন এমন একজন মানুষকে যে প্রতিদিন সকালে শুধু 5 মিনিট নিজের ঘরটা গুছিয়ে রাখে। বাইরে থেকে দেখলে কিছুই মনে হবে না, 5 মিনিট তো কিছুই না, কিন্তু সেই 5 মিনিটের রুটিন তাকে শৃঙ্খলাবদ্ধ করে, তাকে শেখায় প্রত্যেক কাজের একটা জায়গা আছে, একটা রিদেম আছে। সেই মানুষ যখন কাজে বসবে, তার মন বিশ্রীভাবে ছড়িয়ে থাকবে না, সে পরিষ্কারভাবে চিন্তা করতে পারবে। আবার উল্টো দিকেও দেখুন, কেউ যদি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই ফোনে সোশ্যাল মিডিয়া স্ক্রল করে, সেটাও মাত্র কয়েক মিনিটের অভ্যাস, কিন্তু এই ছোট কাজটাই তার দিনের শক্তিটা ধীরে ধীরে খেয়ে নেয়। এই ছোট পার্থক্যগুলোই সময়ের সঙ্গে বিশাল ব্যবধান তৈরি করে। জেমস ক্লিয়ার একটা কথায় বিষয়টি খুব সহজে বোঝান, Your habits are the compound interest of self improvement. মানে আপনার অভ্যাসগুলো হলো নিজের উন্নতির সুদ। আজ আপনি একটু উন্নতি করলেন, কাল আর একটু, এভাবে সেই উন্নতি জমতে জমতে একসময় বিস্ফোরিত হয়। একটা গল্প বলি। একজন ভাস্কর ছিল যে প্রতিদিন একটুখানি করে তার পাথরের মূর্তি গড়ে তুলত।
কেউ দেখলে ভাবত, আজ তো কিছুই হয়নি, পাথরটা ঠিক আগের মতোই আছে। পরের দিন আরও একটু ঘষা, তারপরের দিন আরও একটু ঘষা, কোনোদিনই চোখে পড়ার মতো পরিবর্তন নেই। কিন্তু এক সকালে পুরো গ্রাম দেখতে পেল পাথরটা আর পাথর নেই, সেটা দাঁড়িয়ে গেছে একটা অসাধারণ মূর্তিতে। মানুষ অবাক হয়ে জিজ্ঞেস করল, তুমি এক রাতে এটা করলে? ভাস্কর হেসে বলল, না, আমি এক রাতে কিছুই করি নাই। প্রতিদিনের ছোট ছোট আঘাতগুলোই একদিন ফল দিয়েছে। ঠিক এভাবেই আমাদের জীবনের অভ্যাসগুলো কাজ করে। আপনি প্রতিদিন যে কাজগুলো করেন, কেমন সকাল কাটান, কিভাবে নিজের সময় ব্যবহার করেন, কি খান, কার সঙ্গে কথা বলেন, কতক্ষণ ফোন দেখেন, সব মিলেই আপনি কি হচ্ছেন তা নির্ধারণ করে। আরও একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, আপনি আপনার অভ্যাস পরিবর্তন করতে পারবেন না যতক্ষণে নিজেকে বদলান। মানুষ মনে করে বেশি ইচ্ছাশক্তি হলেই অভ্যাস পরিবর্তন হয়, কিন্তু এটা ভুল। অভ্যাস পরিবর্তন হয় পরিচয় পরিবর্তন থেকে। যেমন, আমি বই পড়ার চেষ্টা করছি বললে কাজ হয় না, কিন্তু আমি একজন পাঠক মনে করলে মস্তিষ্ক নিজেই বইয়ের দিকে ঝুঁকে পড়ে। আমি ডায়েট করতে চাই, কাজ করে না, কিন্তু আমি একজন স্বাস্থ্যবান মানুষ মনে করলে খাবার নিজে থেকে বদলে যায়। এই পরিচয়ের ধারণাটা আসলে আমাদের গভীর মানসিকতা বদলে দেয়। Atomic Habits বলছে, আপনি যা করেন তা নয়, আপনি যা বিশ্বাস করেন সেটাই আপনার অভ্যাস তৈরি করে। একজন ব্যক্তি ছিলেন যিনি ধূমপান ছাড়ার চেষ্টা করছিলেন। যখন কেউ তাকে সিগারেট অফার করত, তিনি বলতেন, না, আমি ছাড়ার চেষ্টা করছি। এই কথার মধ্যে দুর্বলতা ছিল। কিন্তু একদিন তিনি উত্তর বদলে দিলেন, না, আমি ধূমপাই নই। এই একটা বাক্য পরিবর্তন তার পুরো পরিচয় বদলে দিল। মন তাকে আর আগের মতো টানছিল না, কারণ এখন সে নিজেকে একজন নন স্মোকার হিসেবে দেখছিল। এই পরিচয় পরিবর্তনের কৌশল আপনার জীবনের যে কোনো জায়গায় কাজে লাগতে পারে। ফোকাস, প্রোডাক্টিভিটি, পড়াশোনা, স্বাস্থ্য, ক্যারিয়ার, যেখানে খুশি। এখন মনে হতে পারে সবই ঠিক আছে, কিন্তু শুরু করব কিভাবে? জেমস ক্লিয়ার এখানে একটা অসাধারণ নিয়ম শেয়ার করেছেন, the 2 minute rule. যে অভ্যাসে শুরু করতে চান তার সবচেয়ে ছোট ভার্সন দিয়ে শুরু করুন। বই পড়তে চান, প্রথমে 2 মিনিট বই খুলে পড়ুন। জিমে যেতে চান, জুতো পরে বাইরে দাঁড়ান। ধ্যান করতে চান, প্রথমে শুধু 1 মিনিট শ্বাস নিন। মানুষ ভুল করে বড় অভ্যাস দিয়ে শুরু করতে যায়, তাই আটকে যায়। মস্তিষ্ক ছোট কাজকে ভয় পায় না, কিন্তু বড় পরিবর্তনকে ভয় পায়। তাই ছোট দিয়ে শুরু করলে সেই ভয় কাটে, আর ছোট অভ্যাসই একসময় বড় অভ্যাসের ভিত্তি তৈরি করে। উদ্যমের ডাক এখানে আপনাকে একটা কথা মনে করিয়ে দেবে, আপনি আজ যে জায়গায় আছেন সেটা আপনার শেষ জায়গা নয়, এটা আপনার শুরুর জায়গা মাত্র। Atomic Habits আপনাকে শেখায়, আজ একটু বদলান, কাল আরেকটু, এভাবেই আপনি হবেন সেই মানুষ যাকে আপনি মন থেকে হতে চান। এখন আপনি যে পরিবর্তনের পথে হাঁটছেন তার প্রথম ধাপ ছিল বোঝা, ছোট অভ্যাসও জীবনের বড় মোড় ঘুরিয়ে দিতে পারে।
মানুষের জীবনে বড় পরিবর্তন আসে তখনই যখন সে বুঝতে পারে পরিবর্তন শুধু শক্ত সিদ্ধান্তে হয় না, হয় প্রতিদিনের ছোট ছোট পরিবেশের বদলে। আপনি যতই পরিকল্পনা করুন না কেন, আপনার চারপাশ যদি আপনাকে ভুল পথে ঠেলে দেয়, তাহলে অভ্যাস বজায় রাখা অসম্ভব হয়ে যায়। Atomic Habits এখানে ওদেরই দেখিয়ে দেয়, পরিবেশ হচ্ছে অভ্যাসের অদৃশ্য নিয়ন্ত্রক। ধরুন আপনি মিষ্টি কম খাবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু ঘরের টেবিলেই যদি কেক রাখা থাকে, মস্তিষ্ক প্রথমেই সেটা দেখে। একটা সহজ উপলব্ধি, আপনার চোখ মস্তিষ্কের রিমোট কন্ট্রোল। চোখ যা বারবার দেখে, মন সেটাই করতে চায়। আবার ধরুন আপনি বই পড়তে চান, কিন্তু বইটা ড্রয়ারে লুকানো আর ফোনটা টেবিলের মাঝখানে, তাহলে ফোনই জিতবে, কারণ ফোন চোখের সামনে, বই চোখের আড়ালে। এই ছোট বিষয়গুলোই অভ্যাস গড়ার ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা রাখে। তাই পরিবেশ বদলানো মানে অভ্যাস বদলানো। আপনি যদি কাজে মন দিতে চান, তাহলে আপনার ডেস্কে শুধু কাজের জিনিস রাখুন, ফোন দূরে রাখুন, নোটিফিকেশন বন্ধ করুন, আলো নরম রাখুন। এগুলো খুব ছোট কাজে মনে হলেও এগুলো আপনার মস্তিষ্ককে বার্তা দেয়, এখন কাজের সময়। একজন মানুষ ছিলেন যিনি প্রতিদিন ব্যায়াম করতে চাইছিলেন, কিন্তু কোনোভাবেই শুরু করতে পারছিলেন না। একদিন তিনি নিজের ঘরটা একটু বদলালেন, জিমের পোশাকটা চেয়ারের ওপর রাখলেন, জুতোটা দরজার পাশে, পানির বোতলটা টেবিলে, যাতে চোখে পড়লেই মনে হয় ঠিক আছে, শুরু করি। আশ্চর্যভাবে দ্বিতীয় দিন, তৃতীয় দিন, চতুর্থ দিন ব্যায়াম করা তার জন্য সহজ হতে লাগল, কারণ তার পরিবেশ তাকে বারবার ছোট ছোট সংকেত দিচ্ছিল। একটা কথা লক্ষ্য করলে দেখবেন, মানুষ সাধারণত অভ্যাস ভাঙে সেই মুহূর্তে নয় যখন তার ইচ্ছা থাকে, বরং সেই মুহূর্তে যখন পরিবেশ তাকে ধাক্কা দেয়। ঠিক যেমন পড়াশোনা করতে বসেছেন আর ফোনে নোটিফিকেশন এলো, আপনার মনোযোগ চলে গেল। বা আপনি ডায়েট করছেন আর সামনে কেউ খাবার নিয়ে এলো, আপনি ভেঙে পড়লেন। পরিবেশের শক্তি এখানে। জেমস ক্লিয়ার বলেন, পরিবেশ পরিবর্তন করলে সিদ্ধান্তের চাপ কমে যায়। একজন মানুষ যদি প্রতিদিন নিজের ইচ্ছাশক্তির ওপরই ভরসা করে অভ্যাস পরিবর্তন করতে যায়, সে হারবে। কিন্তু সে যদি পরিবেশকে নিজের পক্ষে নিয়ে আসে, অভ্যাস নিজে থেকেই গড়ে উঠবে। এই ধারণাটা বোঝানোর জন্য তিনি আরেকটা মজার উদাহরণ দেন। যেমন একটা স্কুলে শুধুমাত্র পানির বোতলগুলোকে চোখের উচ্চতায় রাখা হয়েছিল আর সোডাগুলো নিচে সরিয়ে রাখা হয়েছিল। মাত্র একটি পরিবর্তনে পানীয় কেনার হার বদলে গেল। কেউ কাউকে জোর করেনি, শুধু পরিবেশ ইঙ্গিত দিয়েছে। মানুষের মন সবসময় সহজ পথ বেছে নেয়। তাই যদি আপনি ভালো অভ্যাস তৈরি করতে চান, তাহলে সেই ভালো অভ্যাসকে সহজ করে তুলতে হবে, এবং যদি খারাপ অভ্যাস কমাতে চান, তাহলে সেই অভ্যাসকে কঠিন করে তুলতে হবে। আপনি যদি ভাবছেন জীবনে বড় পরিবর্তন আনতে হলে বড় বড় কাজ করতে হবে, এটা ভুল। ছোট কিন্তু নিয়মিত পরিবেশ পরিবর্তনই আপনাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে আপনি পৌঁছতে চান।
আরেকটা বাস্তব দৃশ্য ধরুন। ধরুন আপনি একজন ছাত্র, আপনি পড়তে চান কিন্তু মন বসে না। আপনি যতই চেষ্টা করেন মাথা আর মন দুটোই ছুটে বেড়ায়। এবার শুধু পরিবেশটা বদলে দেখুন। ডেস্কটা পরিষ্কার করুন, বইগুলো সাজান, একটা নরম আলো রাখুন, ফোনটাকে উল্টো করে দূরে রাখুন। দেখবেন মনোযোগ এমনভাবে টেনে আসবে যেন এই জায়গাটাই পড়ার জন্য তৈরি। Atomic Habits বলে ছোট পরিবর্তনগুলো এত ছোট যে আপনাকে হাসিয়ে দেয়, কিন্তু ফলাফল এত বড় যে আপনাকে অবাক করে দেয়। আরও বড় সত্য হলো, আমরা যতটা ভাবি তার চেয়ে অনেক বেশি আমাদের চারপাশের পরিবেশ আমাদের জীবনকে চালায়। যদি সেই পরিবেশই আপনার অভ্যাসগুলিকে ঠেলে সামনে নিয়ে যায়, তাহলে আপনাকে খুব বেশি চেষ্টাও করতে হবে না। উদ্যমের ডাক আপনাকে মনে করিয়ে দিচ্ছে, আপনি আজ যেখানেই থাকুন, যত ব্যস্ত হন, যত চাপেই থাকুন, আপনার চারপাশে ছোট কিছু পরিবর্তন করলেই আপনি নিজের জীবনের রুট বদলে দিতে পারবেন। আপনি চাইলে আপনার ঘরটাকে উন্নতির জায়গায় পরিণত করতে পারেন, ডেস্কটাকে শান্তির জায়গায়, ফোনটাকে দূরের জায়গায়, আর আপনার প্রতিদিনের জীবনের পরিবেশকে এমন পথ তৈরি করতে পারেন যা আপনাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। মানুষ ভাবে বড় কাজ করতে হবে, কিন্তু সত্য হলো পরিবেশই সিদ্ধান্ত নেয় আপনি কাজ করবেন কি করবেন না। যেখানে আপনি দাঁড়ান, যা আপনি দেখেন, যেভাবে বসেন, যেসব জিনিস চোখের সামনে থাকে, সবকিছু মিলেই আপনার জীবন প্রতিদিন তৈরি হয়। এবং আপনি যদি সেই পরিবেশটাকে সামান্য বদলে ফেলেন, আপনার জীবনও বদলে যেতে শুরু করবে, ধীরে ধীরে, নীরবে, কিন্তু নিশ্চিতভাবে। এটাই ছোট অভ্যাসের প্রকৃত শক্তি। এগুলো চোখে পড়ে না, কিন্তু আপনার ভবিষ্যৎকে প্রতিদিন একটু একটু করে গড়ে তোলে।
মানুষ পরিবর্তন চায়, কিন্তু পরিবর্তন ধরে রাখতে পারে না। এর প্রধান কারণ, অভ্যাস ভুল সময় ভেঙে যায়। আমরা নতুন কিছু শুরু করি খুব উৎসাহ নিয়ে, কিন্তু কয়েকদিন পরেই আগ্রহ কমে যায়। এই জায়গাতেই Atomic Habits এমন একটি ধারণা দেয় যা আপনার জীবনের কোনো লক্ষ্যে পৌঁছানোর পথকে স্থায়ী করে তোলে। আর সেই ধারণাটি হল অভ্যাসকে আনন্দের সঙ্গে যুক্ত করা। যখন কোনো কাজে আনন্দ থাকে, মস্তিষ্ক সেটার দিকে আবার ফিরে আসতে চায়। আর যখন কোনো কাজে চাপ থাকে, মস্তিষ্ক সেটাকে এড়িয়ে যেতে চায়। তাই যদি আপনি নিজের জীবনে কোনো অভ্যাসকে ধরে রাখতে চান, তাহলে সেই অভ্যাসের সঙ্গে ছোট কোনো আনন্দ যুক্ত করতে হবে। যেমন আপনি যদি প্রতিদিন হাঁটতে চান, হাঁটতে হাঁটতে আপনার পছন্দের গান শুনতে পারেন। আপনি যদি বই পড়তে চান, পড়ার শেষে নিজেকে এক কাপ গরম চা বা কফি দিয়ে রিওয়ার্ড দিতে পারেন। এগুলো ছোট খুশি, কিন্তু মস্তিষ্ক এগুলোকে উপহার মনে করে, আর এই উপহার তাকে আবার অভ্যাসের দিকে টেনে আনে। মানুষ সাধারণত অভ্যাস ধরে রাখতে ব্যর্থ হয়, কারণ তারা পরিবর্তনটাকে অতিরিক্ত কঠিন করে ফেলে। কেউ জিমে যেতে চায়, প্রথম দিন থেকেই 1 ঘন্টা দৌড়াতে চায়, মস্তিষ্ক ভয় পেয়ে যায়। কেউ বই পড়তে চায়, প্রথম দিনেই 30 পৃষ্ঠা পড়ে ফেলতে চায়, মন ক্লান্ত হয়ে যায়। কিন্তু অভ্যাস তৈরি হয় সহজ পথে, চাপ বাড়িয়ে নয়। একজন শিক্ষক তার ছাত্রদের বলেছিলেন, প্রতিদিন মাত্র 2 লাইন কবিতা পড়ো। ছাত্ররা হাসল, 2 লাইন পড়ে কি হবে? কিন্তু সেই ছোট 2 লাইনের অভ্যাসই একটা সময় তাদের কবিতা পড়ার ভালোবাসা তৈরি করল।
একদিন তারা বুঝল, তারা 2 লাইনের জন্য বসত, কিন্তু পরে 4 লাইন, 6 লাইন, পুরো কবিতাই পড়ে ফেলত। তারা নিজেরাই অবাক হয়ে দেখল, তারা পড়তে ভালোবাসতে শিখেছে। এটাই ছোট অভ্যাসের বিস্ময়। আরেকটা বাস্তব উদাহরণ ধরুন। একজন ব্যক্তি নিজেকে প্রতিদিন ডায়েরি লিখতে বললেন। প্রথম দিন তিনি ভাবলেন, আজ লিখব 10 লাইন, কিন্তু তিনি মাত্র 3 লাইন লিখেই ক্লান্ত হয়ে পড়লেন। দ্বিতীয় দিনও হল না। তখন তিনি নিয়ম বদলালেন, আমি প্রতিদিন শুধু একটা লাইন লিখব। অবাক করার মতো তিনি সেই এক লাইন লিখতে বসতেন এবং শেষে আধা পৃষ্ঠা লিখে ফেলতেন। কারণ মস্তিষ্ক ছোট শুরুকে গ্রহণ করতে পারে, কিন্তু বড় শুরুতে ভয় পায়। Atomic Habits আসলে আমাদের শেখায়, নিজেকে জোর করে বড় কাজ করতে বাধ্য করো না, ছোট কিন্তু নিয়মিত কাজ করো। একবার নিয়ম তৈরি হয়ে গেলে বড় কাজ নিজেই সহজ হয়ে যাবে। আরও একটা শক্তিশালী বিষয় হল, আপনার অভ্যাস কতটা শক্তিশালী হবে তা নির্ভর করে আপনি কাদের সঙ্গে থাকছেন। আপনার আশেপাশে যারা আছে তারা কোন অভ্যাসে বিশ্বাস করে, কিভাবে সময় কাটায়, সব কিছু আপনার মস্তিষ্কে প্রভাব ফেলে। আপনি যদি এমন মানুষের মাঝে থাকেন যারা প্রতিদিন কিছু শিখতে চায়, এগোতে চায়, তারা আপনাকে সামনে ঠেলে দেবে। আর আপনি যদি এমন মানুষের মাঝে থাকেন যারা সময় নষ্ট করতে ভালোবাসে, আপনিও তাদের মতো হয়ে যাবেন। কারণ মানুষ পরিবেশ থেকে আচরণ শিখে নেয়। জেমস ক্লিয়ার এখানে বলেন, "Surround yourself with people who already do what you want to do." মানে আপনি যে পথে হাঁটতে চান, সেই পথে যারা হাঁটছে তাদের সঙ্গে থাকুন। আপনার অভ্যাস নিজে থেকেই বদলে যাবে। একজন ছেলেকে দেখা যায় সারাদিন গেম খেলত, পড়াশোনা করত না। তার বাবা তাকে পড়তে বলতেন, কিন্তু সে মানত না। একদিন তার বাবা তাকে এমন বন্ধুদের সঙ্গে সময় কাটাতে দিলেন যারা নিয়মিত পড়ত, নিজেদের লক্ষ্য তৈরি করত। কয়েক সপ্তাহ পরেই তার আচরণ বদলে গেল। সে নিজেই পড়তে বসতে শুরু করল, কারণ পরিবেশ তাকে বদলে দিল। বাস্তবে আমাদের জীবনে যা পরিবর্তন আসে তা কখনোই একসাথে আসে না। একদিনে হয় না, হঠাৎ হয় না। তা আসে ধীরে ধীরে, নীরবে, প্রতিদিনের ছোট সিদ্ধান্ত থেকে। যেমন পানি ফোঁটা ফোঁটা পড়ে একটা পাথরেও দাগ তৈরি করে, তেমনই ছোট ছোট অভ্যাস আমাদের চরিত্র, মনোভাব, ভবিষ্যৎ সব বদলে দেয়। উদ্যমের ডাক আপনাকে মনে করিয়ে দেয় যে আপনার ভেতরে যে সম্ভাবনা আছে তা বিশাল। আপনার ছোট ছোট অভ্যাসই সেই সম্ভাবনাকে জাগিয়ে তুলবে। যদি আপনি আজ 1% ভালো হন, কাল আরও 1%, একসময় আপনি দাঁড়াবেন এমন জায়গায় যেখানে আপনি নিজেই বিশ্বাস করতে পারবেন না, আমি এতটা বদলে গেলাম। কারণ পরিবর্তন কখনো চিৎকার করে আসে না, পরিবর্তন আসে নীরবে, ঠিক আপনার প্রতিদিনের অভ্যাসের মতো।
আপনি যদি এখান পর্যন্ত শুনে থাকেন, তাহলে একটা জিনিস স্পষ্ট, আপনি পরিবর্তনের পথে আছেন। আপনি নিজেকে আগের চেয়ে একটু ভালো করতে চান, আর আপনার ভেতরের সেই আগুনটা এখনও নিভে যায়নি। জীবনের এই ছোট ছোট উন্নতিগুলোই একদিন আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে আপনি নিজেকে নতুনভাবে চিনবেন। আপনার প্রতিদিনের অভ্যাসই আপনাকে তৈরি করছে, আপনাকে শক্ত করছে, আপনাকে নিজের সেরা রূপে গড়ে তুলছে। আর এই শক্তি তো আপনি যতদিন ধরে রাখবেন, আপনার পথ ঠিক ততদিন আলোকিত থাকবে। উদ্যমের ডাক আপনাকে একটা কথা বলতে চায়, আপনি আর যে সময়টা নিজের উপর খরচ করলেন, এটা কোনো সাধারণ সময় নয়। এটা সেই সময় যা ভবিষ্যতে আপনাকে আরও পরিণত, আরও সফল, আরও শান্ত, আরও শক্তিশালী করে তুলবে। তাই যদি এই ভিডিও আপনার হৃদয় ছুঁয়ে থাকে, আপনার চিন্তায় আলো জ্বালিয়ে থাকে, তাহলে একটা অনুরোধ, এই ভিডিওটা লাইক করে রাখুন। কারণ আপনি লাইক দিলে অ্যালগোরিদম বুঝবে যে আপনি নিজের উন্নতিকে গুরুত্ব দেন। একটা কমেন্ট করেও জানান আপনার কোন অভ্যাস বদলাতে চান, আর শেয়ার করে অন্য কারো জীবনে আলো পৌঁছে দিন। হয়তো আপনার একটি শেয়ারে কারো জীবনের বড় পরিবর্তনের শুরু হতে পারে। এখন সাবস্ক্রাইবের কথা বলি। সাবস্ক্রাইব করা মানে শুধু একটা বাটন চাপা নয়, এটা নিজের সঙ্গে একটা প্রতিজ্ঞা করা। এটা বলা, আমি প্রতিদিন একটু একটু করে ভালো হতে চাই। আপনি যদি সত্যিই নিজের জীবনে উন্নতি চান, নিজের মধ্যে শক্তি তৈরি করতে চান, তাহলে উদ্যমের ডাকে সাবস্ক্রাইব করতেই হবে। কারণ এখানে প্রতিদিন সন্ধ্যা 6টায় নতুন ভিডিও আসে, নতুন প্রেরণা, নতুন চিন্তা, নতুন শিক্ষা নিয়ে। আপনি যে সময়টাকে হারিয়ে ফেলছেন, আমরা সেই সময়টাকে ফিরিয়ে আনতে সাহায্য করি। প্রতিদিন সন্ধ্যা 6টার এই একটা ভিডিওই আপনার দিন বদলে দিতে পারে, আপনার মন শান্ত করতে পারে, আপনার লক্ষ্যকে আবারও পরিষ্কার করে দিতে পারে। আর একটা কথা, যখন আপনি সাবস্ক্রাইব করেন, আপনি শুধু একটা চ্যানেল ফলো করেন না, আপনি ওই যাত্রার অংশ হয়ে যান যেখানে মানুষ নিজেকে বদলায়, ছোট অভ্যাস থেকে বড় সাফল্য তৈরি করে আর নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নেয়। উদ্যমের ডাক আপনাকে প্রতিদিন সেই পথ দেখায়, আপনাকে শক্তি দেয়, আপনাকে বোঝায় যে আপনি পারবেন। তাই এখনই সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট করুন আর এই ভিডিওটা শেয়ারে ছড়িয়ে দিন। কারণ আপনার যাত্রা এখানেই শেষ হয়নি, এটা তো কেবল শুরু। আর মনে রাখবেন, আপনার ভেতরের পরিবর্তন প্রতিদিনের সেই ছোট 1% উন্নতি থেকেই জন্মায়। উদ্যমের ডাক প্রতিদিন আপনার পাশে থাকবে, আপনাকে মনে করিয়ে দেবে আপনি সত্যিই পারবেন।